কোলে উঠে বসে রয়েছে যে, তাই মাকে রান্না করতে দিবে না? মা রান্না করতে পারবে না, কারণ হচ্ছে কোলে উঠে বসে আছে। গুড মর্নিং সবাইকে বলো, আর সবাইকে বলো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকে কি রান্না করছে মা, তো আসছি আবার পরে, মা কি রান্না করবে সে সব কিছু দেখাবো। এখন নামো সৌম্যদীপ, এখন নামো। হাই, আমি সৌম্যদীপ। হ্যালো, আমি সৌম্যদীপ। আমি কথা বলি না, আমি কথা বলি না। আমার এখন ক্ষুধা লাগছে খুব বেশি পরিমাণে, জোর কদমে ক্ষুধা লেগে যাচ্ছে, তার জন্য মা রান্না করে তাড়াতাড়ি করে খাবার দিবে আমাকে। তো আবার আসছি, তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো। ঈশ্বর, আল্লাহ, ভগবান সবাই হচ্ছে এক, আর আমরা হচ্ছি মানুষ। আমাদের মনুষ্যত্ববোধ থাকা আমাদের খুবই প্রয়োজন সবার মধ্যে। তো এই যে মাছ, এই মাছ থেকে কিন্তু মানুষের সৃষ্টি হয়েছে। আদি আদি যুগ ধরে আমরা সবাই জানি না যে আমরা কোথা থেকে সৃষ্টি হয়েছি। তো আমাদের প্রজাতি সবচাইতে প্রথম বিবর্তনের ফলে আমরা মানুষ হয়েছি। তো এই যে মাছ, মাছের পরে বানর, তারপরে আমরা এই মানুষ সৃষ্টি হয়েছি। তো মান আর হোশ তা নিয়েই মানুষ। তো আজকে আমি বলবো আমি কেন মুসলিম ধর্ম নিয়েছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। এই যে অনেক ফুটবে, কেননা মাছেরা চায় না ওদেরকে খেয়ে নেই। ওদেরকে এই যে বেশি করে ওদেরকে ভাজার ফলে ওরা মানে কি বলবো, এই যে এটা কিন্তু একদমই উচিত নয়। তবে মানুষ যেহেতু খেতে চায়, সেই জন্য ভগবানও না করে না যে মানুষ তো সর্বভুক প্রাণী, সেই জন্য না করবে না। ভগবান বলেছে মানুষের যা ইচ্ছে তাই খেতে পারবে। তবে এটার বিচারটা কিন্তু এক জায়গায় যাওয়ার পরে ঠিকই হয়। তো আস্তে আস্তে মানুষ পশুতে পরিণত হয়ে যাচ্ছে, যার কারণে মানুষের এই মাছ মাংস এগুলোতে অনেক বেশি লোভ।
আর কি, সবাই তো বিয়ে বাড়ি হোক এগুলোতে যায় এই মাছ মাংস এগুলোর লোভে। তুমি আর আমি না খেলে কি হবে, সবাই তো খাবে, সবার মুখকে তো আর আটকানো সম্ভব নয়। গ্যাসটা কমিয়ে দিচ্ছি, আজকে তাড়াহুড়ো আছে, সবজি কাটতে হবে। আবার তোমাদের সাথে অনেক গল্প করব। দুটো দুটো পিস পিস করে করে ভেজে নিচ্ছি। চলো আবার আসছি। আর ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি যে কথাগুলো বলেছি এগুলো কিন্তু বলার নয়, তবে খেতে চায় যেহেতু ঈশ্বরও ক্ষমা করে দিন, যেহেতু জীব সৃষ্টি হয়েছে সব কিছু খাবার জন্যেই। তো চলো ভিডিওটি দেখতে থাকো। মন পবিত্র করে খেতে হয়, তো খাওয়ার আগে এসব কিছু বলতে নেই, আমি বলেই ফেললাম যখন ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আবার আসছি। আরও চলে আসলাম। মাছের ভাজা পর্ব শেষ করে এখন পর্ব হচ্ছে এই যে আলু দিয়ে মাছ ঝোল হবে। ভাজা তো হয়েছে, মাছগুলো অনেক ফুটেছে, গায়ে পড়েছে। সবারই রান্না করতে গেলে মোটামুটি তেল ছিটকে গায়ে পড়বে, তার নামই হচ্ছে মানে সংসার। সংসার করতে গেলে রান্না করতে হবে, রান্না করতে গেলে তোমার গায়ে তেল ছিটে পড়ে যাক আর যাই হয়ে যাক, তোমার তো ডিউটি তো তোমার পালন করতেই হবে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম তোমাদের যে আমি মুসলিম ধর্ম নিয়েছি, আসলে এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যে কথা। তবে একটা কথা ঠিক, যারা এই কমেন্টটা আমাকে করেছে অবশ্যই এটা আমাকে রাগানোর জন্য বা হয়তো কোনো একটা কিছু ভেবে করেছে, তো আমি তো সেটা বুঝতে পারিনি ওর মনে কী চাইছে যে এই কমেন্টটা আমাকে করেছে, আমার একটা ভিডিওতেই করেছে। আর আমি এই কমেন্টটা আশা করি ইগনোর করব না, এই কমেন্টটা আরও অনেকবারও এসছে। তো সবারই ইচ্ছা হয় যে আমি এই ধরনের মন্তব্য করি, মানে এই কমেন্টটা করি এই ভিডিওতে গিয়ে, তাহলে দেখি কি উত্তর পাওয়া যাবে। তো তার উত্তর আমার কাছে কিছুই নেই, কেননা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছি, তাই বলে আমি কি গজল করতে পারবো না? আমি তো মানুষ, আমি গজলও করি, গানও করি, সব কিছুই করি। মানে আমি তোমাদেরকে শুধুমাত্র খুশি দেখতে চাই, আনন্দ দিতে চাই, তার জন্য আমি যা খুশি তা করতে পারি। তো অনেকে আছে বলে যে গজল করছো, মানে পর্দা করে নাও, গজল করছো এই করে নাও, গজল করছো ওই করে নাও। তো সবার সব ধরনের কথাগুলো শুনলে পরে কি হয় জানো, মাথাটা খারাপ হয়, মেন্টালিটিটার প্রবলেম হয়ে যায়, আর কিছুই হয় না। তারপর দাঁড়াও, তোমাদের সাথে কথা বলছি, এটাতে একটু ঝোল দিয়ে দিই। আচ্ছা বলো তো, রান্নার মাঝে যদি তোমার প্রিয় দেওর এসে জিজ্ঞাসা করে যে এত সুন্দর গন্ধ কোথা থেকে বেরিয়েছে, আর তুমি কি রান্না করলে গো, তুমি কি একা একা খাও, তখন তুমি কি উত্তর দেবে? তুমি বলবে না, অবশ্যই না বলবে, একা একা খাই না, যেহেতু এখানে মাছের পিসগুলো দেখতে পাচ্ছ। তো আমার মিষ্টি দেওরকে বলে দিলাম, হ্যাঁ আমি তোমার জন্য সব সময় আমার মনের যে জায়গা আছে সেটা খোলা রেখেছি, তুমি আমার ছোট ভাইয়ের মতন, তুমি এসে খেয়ে যেও, তোমার যখন ইচ্ছে হবে তুমি এসে খাবে, তার জন্যই এখানে রান্নাটা হচ্ছে। তো আর কিছু বলার মানে নেই, সব তো আমি ওকে বলেইছি যে তোমার যখন ইচ্ছে খেয়ে যাবে, এখানে কোনো খেতে নিষেধ নেই, তোমার যখন ইচ্ছে হবে তুমি খেয়ে যাবে, কিন্তু তোমার ইচ্ছে থেকে তুমি খেয়ে যাবে, কারণ ইচ্ছে না থাকলে দিলে পরে অনেক সময় খাবার ভালো হলেও অনেকেই বলবে ভালো হয়নি রান্নাটা। তো তোমরাই দেখে বলবে, আমি তো রান্না করতে এতটা দক্ষ নই, টুকটাক করেই ফেলি। আর এই যে কাঁচা লঙ্কাগুলো, কেননা এগুলো থেকে আরও ঝাল বেরোবে, লঙ্কার গুঁড়ো আছে, কাঁচা লঙ্কা আছে, সবগুলো সব কিছু মিলে ঝালে ঝাল তরকারি, একদম পারফেক্ট তরকারি, লবণ ঝাল মনে হচ্ছে হবে। তো চলো তোমাদের সাথে আমার face to face কথা বলি। তো দেখো পেটটা ভীষণ ব্যথা। কেন আমাকে এই সমস্ত কমেন্ট করবে, কারণও আছে। কারণ চ্যানেল ক্রিয়েট করেছি, আমার লাইফস্টাইল নিয়ে কথা বলবো, তো তোমরা যা খুশি তাই কমেন্ট করতে পারো, তার জন্য আমার মনের জানালাটা খোলা আছে তোমাদের জন্য। মহিলারা যারা আছো তারা আমাকে খারাপ কমেন্টও করতে পারো, সব কিছু করতে পারো। এখন আমি রান্না করছি, সেই জন্য রান্নাঘরে আছি। যখন আমি রান্না করব না তখন তোমাদের সাথে face to face কথা বলবো এসে বস, মানে তখন তোমাদেরকেও আমি দেখতে পাই, যখন আমি সরাসরি তোমাদেরকে দেখতে পাই, আমি যখন আমার ফেসটা নিয়ে ক্যামেরার সামনে আসি। তো চ্যানেল যেহেতু খুলেছি, তোমরা তোমাদের কমেন্ট অবশ্যই করে যেও। আমি আমার যতটুকু পারি, কেননা আমি তো আর এতটুকু দক্ষ নই, আবুল তাবুল বলেই ফেলি, সেই জন্য তোমরাও আমাকে ক্ষমা করে দিও। তো হিন্দু মুসলমান এইসব নিয়ে তোমরা যারা আমাকে কমেন্ট করো, মানে আমি তো হিন্দু ধর্মে দীক্ষিত, তো আমার যেহেতু গান ভালোবাসি, তোমরা সবাই জানো, গান প্রাণ। গান দিয়ে যদি কেউ আমাকে মেরেও দেয়, তবুও যদি বলে তোমাকে আমি গান গাওয়াবো, তুমি গান করো, আমি তোমাদের জন্যই গানগুলা করেছি। হ্যাঁ, আঙুল তোলা হয়েছে, অনেকেই তুলেছে যে তুমি কেন গজল করেছো। তোমরাই করে, তোমাদের জন্যই করেছি, আর তোমরাই আবার আঙুল তুলেছো। তো সেটার জন্য এখন কিছুদিন থেকে বন্ধ আছে। ঈশ্বর ও আল্লাহ ভগবান সবাই এক। তো এই গানের লাইনটি আবারও মনে পড়ে গেছে, ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকো সম্মতি দে ভগবান। আশা করি তোমরা সবাই বুঝে গেছো। তো চলো, আমার তরকারি রান্নাটাও শেষ হয়ে গেছে। আর তোমরা সবাই খাওয়া দাওয়া করে ভালো ভাবে, মানে কি বলবো, আমার ভিডিওটা দেখো। ক্ষুধা নিয়ে কিন্তু কেউ দেখবে না, কেননা খিদার মুখে আমার ভিডিওটা তোমরা সহ্য করতে পারবে না। কেননা অনেকটা মানুষের যখন পেটে খিদা লাগে তখন কিছুই ভালো লাগে না, তখন শরীর অস্থির অস্থির হয়ে যায়, মাথা ঘুরে পড়ে যায় সবাই। তো পেট টেট ভরে খাবার দাবার খেয়ে ভিডিওটা আপলোডও হয়ে যাবে যখন, তোমরা একটু অপেক্ষা করো। এখন তো আমি রান্নাবান্নায় আছি, কাজকর্মে আছি, ছেলেকে খাওয়াই, খেয়ে ওই ভিডিওটাকে একটু এডিট মেডিট করতে হবে, একটু এডিট করে তারপরে আপলোড দিয়ে দেবো। বাই। আর আরেকটা কথা, বাই বলার আগে, এই বাইটা কিন্তু খুব আনন্দে বলি, কেননা মনে হচ্ছে একটা তোমাদের সাথে কথা বলে শান্তি পেয়েছি। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর like, comment, share করে দিও। তো চলো, সবার মনে মানে কি আছে সব কিছু তোমরা কমেন্টের মধ্যে দিয়ে আমাকে জানাবে। আমার মনের সব কিছু তোমরা একটু একটু করে জানতে পারবে, সব কিছুই জেনে যাবে কি আছে কি না। আর আবোল তাবোল কথা বলে ফেলি, সেই জন্য সরি, অনেক অনেক দুঃখিত। সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।